প্রিয় ভিউয়ার্স, আমাদের ফোনের মধ্যে যে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার অথবা ইমো রয়েছে, এগুলার মধ্যে যদি কেউ কোনো এস এম এস পাঠায়, ফটো পাঠায় অথবা ভিডিও পাঠায়, আর তার ফোন থেকে সে যদি সাথে সাথে ডিলিট করে দেয়, তাহলে আমাদের ফোনের এইগুলার মধ্যে থেকে এটা সাথে সাথে ডিলিট হয়ে যায়। তো ভাই, আমাদের ফোনের মধ্যে এমন একটা সেটিংস রয়েছে, এই সেটিংসটা যদি আপনি করে রাখেন তাহলে আপনার ফোনের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার অথবা ইমোর মধ্যে যদি কেউ কোনো মেসেজ পাঠায়, ফটো পাঠায় অথবা ভিডিও পাঠায়, আর তাহার ফোন থেকে যদি সে সাথে সাথে ডিলিটও করে দেয়, তাহলে এই সেটিংসে আসার পর আপনার ফোনের মধ্যে এই এস এম এসগুলো আপনি পাবেন। তো এই সেটিংসটা আপনি কিভাবে করবেন, চলুন মোবাইল স্ক্রিনের মধ্যে গিয়ে দেখিয়ে দিই। এই সেটিংসটা করার জন্য সর্বপ্রথম আপনার ফোনের মধ্যে এই যে সেটিংস রয়েছে, এই সেটিংস আপনি ওপেন করবেন। তো সেটিংস ওপেন করার পর স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। তো নিচ দিকে আসার পর এই যে এখানে লেখা রয়েছে একটা অপশনের মধ্যে নোটিফিকেশন গো স্ট্যাটাস বার। তো আপনার যদি অন্য কোনো কোম্পানির ফোন হয়ে থাকে তাহলে শুধুমাত্র এখানে এই যে নোটিফিকেশন লেখা থাকতে পারে, না হলে নোটিফিকেশন বার লেখা থাকতে পারে। তো যেটা হোক না কেন এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো আমার ফোনের মধ্যে যেহেতু এখানে লেখা রয়েছে নোটিফিকেশন গো স্ট্যাটাস বার, এটার মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর এই ইন্টারফেস চলে আসবে। স্ক্রল ডাউন করে সামান্য নিচ দিকে আসবো। তো নিচ দিকে আসার পর এই যে এখানে লেখা রয়েছে মোর সেটিংস। তো আপনার ফোনের মধ্যে এখানে শুধুমাত্র মোর লেখা থাকতে পারে, না হলে মোর সেটিংস লেখা থাকতে পারে। তো যেটা হোক না কেন এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো আমার ফোনের মধ্যে যেহেতু এখানে লেখা রয়েছে মোর সেটিংস, তো এই মোর সেটিংসের মধ্যে আমি একটা ক্লিক করব। তো মোর সেটিংসে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচ দিকে আসলে এই যে সবার নিচে এখানে লেখা রয়েছে নোটিফিকেশন হিস্ট্রি, এটার মধ্যে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর এই যে এখানে সবার উপরে লেখা রয়েছে নোটিফিকেশন হিস্ট্রি, এই সাইটে একটা বটন রয়েছে। তো এটা আপনি এখান থেকে অন করে দিতে হবে। তো এটা আমি এখান থেকে অন করে দেব। তো অন করে দিলে কি হবে, এবার আপনার ফোনের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার অথবা ইমোর মধ্যে যদি কেউ কোনো নোটিফিকেশন পাঠায় অথবা ফটো ভিডিও পাঠায়, আর সাথে সাথে তার ফোন থেকে যদি ডিলিটও করে দেয়, তাহলে এই সেটিংসের ভিতরে এইখানে আসলে আপনি এই নোটিফিকেশনগুলি পেয়ে যাবেন। ফটো পাঠাক বা ভিডিও পাঠাক, যেটাও পাঠাক না কেন, সেটা আপনি এই সেটিংসের ভিতরে এখানে আসলেই পেয়ে যাবেন। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।